রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছি।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে সেরা কালেকশন দেখবো একটা এক্স নোয়া, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন এবং ইন্টেরিয়রটা ফুল বিস্কিট কালার, কি স্টার্ট, এইট সিটের গাড়ি।
আচ্ছা, এইট সিটের গাড়ি ভাই।
জি, কন্ডিশন মার্শাল একদম জোস আছে ভাইয়া, গাড়ি টান দিলাম তো কোনো শব্দ নাই, যে নিবে চালায় শান্তি পাবে।
রনি ভাই, কন্ডিশনটা কি? যে নিবে চালায় তো শান্তি পাবে।
যদি রেন্টে গাড়ি চায়, ফ্যামিলি ইউজ করার জন্য চায়, নিশ্চিন্তে নিতে পারে,
আচ্ছা, এটা হচ্ছে একের ভিতরে সব।
একের ভিতরে সব। জি, সামনে থেকে যদি শুরু করে প্রজেকশন হেডলাইট আছে, ফুল আপনার নিকেল একটা গ্রিল আছে, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি এবং ফার্স্ট পার্টির গাড়ি এবং আর্মি সাহেবের গাড়ি, ওনাদের কোম্পানিতে ইউজ হচ্ছে গাড়িটা।
আচ্ছা, আর্মি সাহেবের গাড়ি, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
জি, প্রতিটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে ভাইয়া,
এবং ডোর পাওয়ার, ডোর পাওয়ার পাচ্ছেন
ডোর পাওয়ার। জি, এবং ইন্টেরিয়র ফুল বিস্কিট কালার পাচ্ছেন, এইট সিট।
এবং এইট সিট, এবং এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র ভাই, beige interior Toyota X Noah, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি
জি, বেজ ইন্টেরিয়র। জি, এবং সম্পূর্ণ তেলের গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। জি,
এবং পিছনে অনেক স্পেস,
অনেক স্পেস। জি, এ দেখেন ভিতরটা,
ব্যাকপার্টও খুব সুন্দর।
এ দেখেন আরো একটা জিনিস দেখেন, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ আছে নিচটায় দেখেন, দেখেন একদম একদম মাখন।
আচ্ছা, এ হচ্ছে পিছনের চেসিস, চেসিস একদম মাখন।
জি, কন্ডিশন।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি, এইট সিটের গাড়ি।
টয়োটা এক্স নোয়া এইট সিটের গাড়ি, একজন আর্মি পার্সনের গাড়ি।
জি, আর্মি পার্সনের গাড়ি। জি, ব্যাক গ্লাস সব অরিজিনাল ভাই, সামনের গ্লাস, সাইড গ্লাস সব অরিজিনাল গাড়ির সাথে অরিজিনাল।
ব্যাক গ্লাসটা তো অরিজিনাল ভাই, সব কিছু অরিজিনাল।
জি ভাই, দুইটা দরজাই auto, ফুল ডোর পাওয়ার।
এবং two door power, টু ডোর পাওয়ার পাচ্ছেন, পাচ্ছেন সেন্ট্রাল এসি এবং প্রতিটা মাস্টার সুইচটা অ্যাক্টিভ ভাই।
জি জি, অ্যাক্টিভ ভাই, সবকিছু অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে।
আচ্ছা, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
ইন্টেরিয়র। জি,
ভিতরটা কি বেজ ইন্টেরিয়র?
বেজ ইন্টেরিয়র। জি, মাইলেজ তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার দেখাই দিই, এই যে দেখেন, ওই যে দেখেন তিয়াত্তর হাজার মাইলেজ।
মাইলেজ কত আছে ভাই? তিয়াত্তর হাজার মাইলেজ। আচ্ছা, তিয়াত্তর হাজার সাতশো সাতাত্তর অরিজিনাল মাইলেজ।
জি, অরিজিনাল মাইলেজ। জি,
চলেন এবার ইঞ্জিনটা দেখবো।
ভিতরে দেখেন ভাই, আসেন, হেডলাইটগুলো গাড়ির সাথে এখন অরিজিনাল আছে, বিল্ট ইন।
একদম গাড়ির সাথে বিল্ট ইন, চেসিস মার্সেলও ফ্রেশ এবং সিসি হচ্ছে ভাই দুই হাজার, একদম
জি, সবকিছু একদম ইনটেক আছে ভাইয়া, দুই হাজার সিসি। জি, উপরটা দেখেন একদম টিন বডি।
রনি ভাই একদম গাড়ির সাথে ইঞ্জিন।
হ্যাঁ, বিল্ট ইন ইঞ্জিন, গ্লাস অরিজিনাল গাড়ির সাথে
আর প্রত্যেকটা গ্লাস, আচ্ছা, এই আর্মি পার্সনের লোগো সহ দেওয়া আছে।
লোগো দেওয়া আছে। জি জি, দশের মডেল, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, বছরখানেক অনায়াসে চালাতে পারবে।
দুই হাজার দশের মডেল এবং টায়ারের সাপোর্টটা তো ভালো দিবে। রনি ভাই, গাড়ির প্রাইস কত যাচ্ছেন?
গাড়ির আস্কিং মূল্য হচ্ছে একুশ লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
একুশ লক্ষ সত্তর হাজার টাকা, এটা আস্কিং প্রাইস।
জি, আস্কিং মূল্য আসলে কিছুটা সম্মান করবে ইনশাল্লাহ।
আর আমার ভিডিও দেখে আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই বাবু ভাইয়ের ভিডিও দেখে আসলে তো আমি এমনি সম্মান করি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই,
আমাদের শোরুমের অ্যাড্রেস দুই বাই ই, মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, হাতিল ফার্নিচার এবং পার্কটাউন চাইনিজের গলি, মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার এবং বিমানের বাম পাশে।
আপনার মোবাইল নাম্বার?
আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
Roni ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।